রাহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া কাঁদলেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমার সাদের মহব্বত দেখে, আমার সাদের ভালোবাসা দেখে, আমার সাদ আমার জন্য কি ভালোবাসা, আল্লাহর জন্য কি ভালোবাসা, তার ভালোবাসা দেখে আমি চোখের পানি সামলে রাখতে পারিনি। নবীজির চোখ মোবারক থেকে পানি সাদের চেহারায় যখন পড়েছে, রক্ত মাখা অবস্থায় চোখ খুলে বিশ্ব নবী দিকে তাকায়া বলেন, ওগো নবীজি, কেন কাঁদলেন? আপনি চোখের পানি কেন ছেড়ে দিয়েছেন? আমি সাদকে আল্লাহর তৈরি জান্নাত পাবো না। এমনি আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, রে সাদ, শুনে রাখো, আমি নবী ঘোষণা দিলাম, তুমি যদি এই মুহূর্তে বিদায় হয়ে যাও, আল্লাহ তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু, এই ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা। আরেকজন সাহাবী যার নাম হলেন উকবা, তার ছেলে হলো বাশির। বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু সাত বছরের ছেলে, তার কেউ নাই। এই অবস্থায় সাত বছর ছেলে রেখে নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন। বিশ্বনবী যখন ঘুরে বাড়িতে আসলেন, বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু দৌড়ে গিয়ে আল্লাহ নবীর সামনে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, আপনি আসলেন, কিন্তু আমার আব্বা দিয়ে কোনো আইল না, কোন সময় আসবে গো? সূর্য লাল হয়ে গেছে, আমার মা নাই, ভাই বোন কেউ নাই, রাত্রি হইলে আমি আমার আব্বার গলা ধরে ঘুমাই, আমার আব্বা দিয়ে কোনো আসলো না, আমি কার সাথে ঘুমাবো? আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া আকাশের দিকে চোখ উঠায় কাঁদলেন। খোদা গো, সাত বছরের বাচ্চাকে কি জবাব দিব, কেমনে বলবো তার বাবা জান্নাতে চলে গেছে? সাত বছরের বাচ্চা কি বলবে? নবী জবাব দেয় না, চেহারা ঘুরায় রেখে দিয়েছেন। ওই দিকে আবার গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্ধ্যা হয়ে যাচ্ছে গো, আমার আব্বা এখন আইলো না, কোন সময় আসবে? আজকে রাত্রে আমি কার সাথে ঘুমাবো? আমার যে মা নাই, ভাই বোন কেউ নাই। আল্লাহ নবী আবার চেহারা ঘুরাইলেন। চতুর্দিকে যখন নবীর চেহারা ঘুরাইতেছেন, কোনো জবাব দেয় না। বশির ইবনে উকবা আল্লাহ নবীর দুইখান কদম ধরে রেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কথা বলেন না কেন? আমার আব্বা এখনো আসলে নাই, কোন সময় আসবে গো? আল্লাহ নবী তখন আর সহ্য করতে পারলেন না, এমনি ডাক দিয়ে বলেন, রে বশির ইবনে উকবা, কান্দিস না, তোর বাবা আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে গিয়েছে। এমনি বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু নবীর ধরে কাঁদলেন, ওগো নবীজি, আমার আব্বা যে শাহাদত বরণ করলেন, আপনার কাছে চলে গেলেন, আপনার সাথে আপনার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য জীবন দিয়ে দিলেন। উনি কি চিন্তা করার দরকার ছিল না আমি কার কাছে যাব? আমার মা নাই, মা থাকতো মার কাছে যেতাম, আমার ভাই বোন যদি থাকতো তাদের কাছে যেতাম। আমি আজকে রাত্রিটা কাকে আমি জড়াইয়া ধরে ঘুমাবো, কে আমার আমাকে সাহায্য করবে? আমার আব্বা তো একবারও আমার কথা ভাবলেন না, আমি এখন কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহ নবী এমনি টান দিয়ে বুকের সঙ্গে জড়াইয়া ধরে বলেন, বশির ইবনে উতবা রে, কান্দিস না, চোখের পানি মুছে ফেল, তোর আব্বাকে জান্নাত থেকে এনে দিতে পারবো না, কিন্তু আমি নবী ঘোষণা দিলাম আজ থেকে বাকি জিন্দেগির জন্য আমি মুহাম্মদ তোর আব্বা হয়ে গেলাম। আল্লাহ নবী বলেন, বিলাল, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আহ্বান করবেন জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্য, কারণ কিয়ামতের মাঠে জান্নাতের চাবি আমি বিশ্ব নবীর হাতে থাকবে। সব নবীরা যখন জান্নাতের গেটে যাবে, আল্লাহ নবী বলেন, জান্নাতে গিয়া তখন আহ্বান করবে, ও জান্নাতের প্রহরীরা গেটটা খুলে দাও। জান্নাতের ভিতর থেকে ডাক আসবে, আমাকে পরিচয় দিন, আমি আদম আলাইহিস সালাম, বেয়াদবি মাফ করবা, জান্নাতের গেট খোলার সময় না। এক এক করে সব নবী যখন আহ্বান করবে আর বলবে জান্নাতের গেট খুলতে পারবো না, বলবেন সব নবীরা আসলাম, জান্নাতের গেট খুলবা না কেন? ডাক দিয়ে বলে জান্নাতের তালা বাইরে।